আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা লেবু মাখা খাবো। এখন আমরা লেবু নিতে যাচ্ছি। বাগানের মধ্যে এখন আমরা ঢুকতেছি। অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে, এখন যে বর্ষাকাল। আমরা পেয়ারা গাছে পলিথিন লাগাইছি যেন পেয়ারায় পোকা না ঢুকতে পারে।
পকড় দূরে
এখনো বৃষ্টি পড়তেছে। এই যে আমরা আমাদের পেয়ারা কলাও ধরছে।
দাম দেখা ও ভাই
এই যে এখন আমরা লেবু নিচ্ছি।
ও ভাই
এখানে সাপ থাকে বড় বড়, তাই আমি ভিতরে যাচ্ছি না। এই যে এখন অনেক জোরে বৃষ্টি পড়ছে,
ও ভাই
এখন অনেক জোরে বৃষ্টি এসেছে, তাই আমি চলে যাচ্ছি। এখন আমি চলে এসেছি, ওরা আরো ছিটতেছে লেবু। এই যে ওখানে ওরাও চলে এসেছে।
হ্যাঁ।
এই যে লেবুটা পেকে গিয়েছে, এখন আমরা কাটা শুরু করব। এই যে আমরা এখানে চাকু আর কাটার জন্য নিয়ে নিয়েছি। এখন বৃষ্টির পানিতে আমরা লেবু ধুচ্ছি। অনেক জোরে শব্দ হচ্ছে বৃষ্টির। এখন কেটে নিচ্ছি।
না লেবু কিনলে পাবা জায়গা মুশকিল হয়।
এই যে এখন আমরা মশলা নিয়ে নিয়েছি, এটা বিদেশি মশলা। এখন আমরা মাখিয়ে নিব। এখন আমি মাজিক করে মাখিয়ে নিব। মাখানো শেষ, এখন আমরা খাওয়া শুরু করব।
মুখের কাছে লেবু পালাবে পাগল, একবারে কখন খাবে মুখে। উড়িয়ে।
এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।